সেমিস্টারে আদরের স্নেহ ছাত্রছাত্রীরা এনইপি সিস্টেমে পড়াশোনা করছো, তোমাদের এক্সাম নিয়ে প্রচন্ড একটা চিন্তায় ছিলে, তোমাদের ডেট দিয়ে দিয়েছে। আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরোপুরি বর্ধমান ইউনিভার্সিটির অফিসিয়াল নোটিশ এবং সেখানে ক্যারিকুলাম করে ছক করে দেওয়া হয়ে গেছে যে তোমাদের তাহলে ফর্ম ফিল আপের ডেট এবং তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু এবং তোমাদের টেন্টেটিভ এক্সামের ডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছো। অর্থাৎ এটা আমি বলে দিয়েছিলাম যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা আগে হবে না, আগে সেকেন্ড সেমিস্টার, এবং সেটাই হলো সেকেন্ড সেমিস্টার পরীক্ষা আগে হচ্ছে, তারপর হবে ফোর্থ সেমিস্টার। ওকে, তো আমি বলে দিয়েছিলাম যেটা বলেছিলাম এবং একটা কথা বলে দিয়েছিলাম যে এই প্ল্যাটফর্মকে বিশ্বাস করো, ফলো করো, আমি তোমাদের যেমন বলবো তেমনটাই তোমাদের সঙ্গে ঘটবে এবং সেইটাই হলো। আমি ওপেন বলে দিয়েছিলাম ফোর্থ সেমিস্টার পরীক্ষা আগে হওয়ার চান্স নেই, একদম লজিক্যালি ভাবে গেলে ফোর্থ সেমিস্টার পরীক্ষা পরে হবে, সেকেন্ড সেমিস্টার আগে হবে এবং চলো আজকে সেটাই ঘটে গেছে। সেকেন্ড সেমিস্টারে যত স্টুডেন্টস রয়েছে, ফোর্থ সেমিস্টার যদি এই ভিডিও দেখে থাকো, আমি বলছি আগে এই ভিডিওকে সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে যে তথ্য দেওয়া হয় সেই তথ্য আমি এখানে বসে এখানে বসে বলছি যে তথ্য আমি দিই সেই তথ্য হাজার জায়গা থেকে যাচাই করার পর তারপর সেই তথ্য কিন্তু ইউটিউবে আপলোড হয়। আজকে তোমাদের আমি দুটো জিনিস বলবো, এক হচ্ছে তোমাদের টেন্টেটিভ ডেট, তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু কবে হচ্ছে, তোমাদের ফর্ম ফিল আপ কবে হচ্ছে, সেইগুলো তো বলে দিচ্ছি। তোমাদের এক্সাম অ্যাকচুয়ালি কোন মাসের কত তারিখে শুরু হয়ে কত তারিখে শেষ হচ্ছে, আর দু নম্বর আসলে তোমাদের হাতে রয়েছে আর কতদিন, যার মধ্যে তোমাদের অনেকগুলো সাবজেক্ট হয়তো শেষ করতে হবে এবং আমি সেগুলো শেষ করাবো ধরে বেঁধে সুন্দরভাবে। তো চলো আমার আদরের ছাত্রছাত্রী, সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার দুজনের জন্যই আজকের এই ভিডিও। সেকেন্ড সেমিস্টার তো দেখে নিচ্ছ এবং ফোর্থ সেমিস্টার দেখে নাও, দেখে নিয়ে দেখো অনেক তোমরা শান্তি পাবে। ফোর্থ সেমিস্টার তোমরা অনেকটা রিলায়েবল ফিল করলে কমেন্টে লিখবে। আর সেকেন্ড সেমিস্টার প্রত্যেক ছাত্রছাত্রীদের বলছি এক্ষুনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তথ্য যাচাই করার পর দেওয়া হয়, অনুমান করে নয়। শুরু করছি তোমাদের সেকেন্ড সেমিস্টারে, দেখে নাও যে ছক আমি দেখাচ্ছি, ভালো করে দেখো। তোমরা দেখতে পাচ্ছ ছকটা, ছকটা দেখো ভালো করে। ছকটার মধ্যে কি দেখা যাচ্ছে, তোমাদের ফিলিং ফর্ম, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, হয়তো একটু আবছা হচ্ছে কিন্তু দেখে নাও, ফর্ম ফিল আপের ডেট দিয়েছে পাঁচ আট পঁচিশ থেকে তোমাদের দিয়েছে আঠারো আট পঁচিশ, অর্থাৎ কি মাস, আগস্ট মাস। আমি তোমাদের বলে দিয়েছিলাম যে আগস্ট মাসের দিকে তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়ার মানে শুরু হওয়ার কথা। তাহলে দেখো তোমাদের টেন্টেটিভ ডেটটা পরে দেখছি, ফর্ম ফিল আপ কিন্তু পাঁচ থেকে আঠারোর মধ্যে ফর্ম ফিল আপের ডেট দিল। এরপরে অ্যাডমিট কার্ড ইস্যু হবে বাইশ তারিখে, টেন্টেটিভ ডেট দিয়েছে উনত্রিশ। আমি তোমাদের এই ডেটটাই বলেছিলাম, আমি তোমাদের এই ডেটটাই বলেছিলাম যে তোমাদের আগস্ট মাসের ঠিক উনত্রিশ তারিখ ধরে চলো, দিয়ে তোমাদের সেপ্টেম্বর পরীক্ষা শেষ হবে। তো চলো তোমাদের টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছি, এবার আসছি তোমাদের ছবি দেখানোর পর স্ক্রিনে। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, আমি একটা কথা বলেছিলাম, শুধু আমাকে ভরসা করো, বিশ্বাস করো, একটা স্টুডেন্টও মার খাবে না, একটা স্টুডেন্টকে আমি সাপ্লি পেতে দেবো না, সেই দায়িত্ব তোমাদের দিতে এসেছি। তোমরা ওল্ড সিলেবাসের যত দাদা দিদি আছে জানবে যে এই প্ল্যাটফর্ম তাদের জন্য কি করেছে। তো চলো শুরু করছি। এবার তোমাদের বলে দিচ্ছি কি জানো তো, তোমাদের একদম এক্সাক্ট ডেট বলে দিচ্ছি এক্সামের, কারণ আমি আমি ওই ভিডিওতে বলে দিয়েছিলাম যে আসলে কোন ডেট করে অনুমান তোমাদের শুরু হতে পারে সেকেন্ড সেমিস্টার। আমি এটাও বলে দিয়েছিলাম ফোর্থ সেমিস্টার কবে শুরু হবে, আগে হবে না পরে হবে, সেইটাই হুবহু মিলে গেল। এবং ঠিক সেইভাবেই সেই মানুষটাই সেই চ্যানেলেই বলে দিচ্ছে যে এবার সেকেন্ড সেমিস্টার এক্সামটা আসলে কবে থেকে শুরু হবে, কারণ তোমরা জানো টেন্টেটিভ ডেট এর চার পাঁচ দিন পর কিন্তু এক্সাম স্টার্ট হয়। আমি তোমাদের বলে দিচ্ছি সেপ্টেম্বরের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে এক্সাম স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু শেষ হয়ে যাচ্ছে ধরে নাও সেপ্টেম্বরের সতেরো তারিখ। চার থেকে পাঁচ তারিখের মধ্যে সেকেন্ড সেমিস্টারের সেপ্টেম্বরে পরীক্ষা স্টার্ট হচ্ছে, ফাইনাল পরীক্ষা সতেরো তারিখের মধ্যে শেষ হচ্ছে, হয়ে গেল। এই একটা ডেট বললাম এক্সামের, এটাও আনুমানিক, কিন্তু আমার অনুমান করা মানে হচ্ছে যুক্তি দিয়ে বলা, কারণ প্রত্যেকবারে টেন্টেটিভ ডেট দেওয়ার ঠিক এতদিন পরেই এক্সামটা স্টার্ট হয়ে গেছে। এবার আসছে হাতে কতদিন সময় আছে। দেখো ওয়ান মান্থ তো ধরে চলো, এক মাস সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের হাতে রয়েছে। এক মাসের মধ্যে তোমাদের সবকিছু করতে হবে, এক মাসের মধ্যে তোমাদের ভালো করে রেডি হতে হবে, ভালো করে পড়তে হবে। পুজোর আগে পরীক্ষা হয়ে যাচ্ছে, তারপর পুজোটা আরামসে কাটাতে পারবে। আর ফোর্থ সেমিস্টার স্টুডেন্টস তোমাদের হয়তো সময় পেয়ে গেলে, কিন্তু তোমাদের পুজোর পর পরীক্ষা হচ্ছে, পুজোর পর পরীক্ষা হওয়া মানে কি পুজোটা একটুখানি চাপে কাটবে, একটু টেনশনে কাটবে, কিন্তু হবে। তো ফোর্থ সেমিস্টার সেকেন্ড সেমিস্টার বলে দিয়েছিলাম ডেট, সেই ডেট মিলে গেল। এবার তোমাদের সেকেন্ড সেমিস্টার ডেট তো বলে দিলাম যে কোন ডেটে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে, এরকম একটা ডেট ফোর্থ সেমিস্টারে বলে দিয়েছি, তোমরাও মিলিয়ে নেবে। তো চলো আশা করছি তোমরা বুঝে গেছো যে কোন প্ল্যাটফর্মে তোমরা এসেছো। অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করো লজিক্যাল তথ্য পেতে গেলে, লজিক্যাল মানে যেটা বলবে সেটাই হবে। চলো দেখে নিচ্ছি কতজন সাবস্ক্রাইব করছো, শেয়ার করো ভিডিওটা, বিরাট পরিমাণে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।